নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আপনাদের কাছে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আবার একটা নতুন রেসিপি। তো রেসিপিটা কী হতে চলেছে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, চালতার আচার। এই ঠান্ডার সময় বিকেলবেলা করে চালতার আচার। কিছু গোটা মশলা নিয়ে নেব, যেমন নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনি, আর নিয়েছি দুটো লবঙ্গ, আর কাঠ মশলা, আর সর্ষে আর জিরে। সব কিছু লাল লাল করে একটু ভেজে নেব শুকনো খোলায়, নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। তো তার আগে আমি এটাকে চালতা ভালো করে কেটে ধুয়ে আর শিলের মধ্যে হালকা করে থেতলে নিয়েছি। তো তারপরে আমি কড়াটা গরম করে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আর তার মধ্যে দিয়েছি হলুদ। তো তারপরে চালতাগুলো দিয়ে দেব। দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। ব্যাস, এবারে আমি একটা ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফোটা হয়ে গেছে। আমি এটা এবার নামিয়ে জল ঝরিয়ে নেব একটা ঝুড়ির মধ্যে দিয়ে। সেদ্ধ হয়েছে কিনা একটু চেপকে দেখে দেখে নিতে হবে। জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা ডিশের মধ্যে নিয়ে নেব। নিয়ে একটা শুকনো কাপড় নিয়ে এই যে জলটা আছে এর মধ্যে, সেই জলটা শুকনো কাপড়ের দ্বারায় জলটাকে আমি ভালোভাবে মুছে নেব। দেখো গাইস, কি সুন্দর জলটাকে মুছে নিয়েছি। তো তারপরে আমি একটা নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি দুটো লঙ্কা। এই লঙ্কা দুটো একটু শুকনো কড়ায় ভেজে নেব। তারপরে সর্ষের তেল দিয়ে চালতাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ওপরে যে জলটা লেগেছিলো জলটা ঠিক এইভাবে ভেজে নিলে জলটা গায়ের থেকে একটু চুইয়ে যাবে। তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিয়েছি গুড়। গুড়টা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। আমি তারপরে আবার একটু চিনি অ্যাড করেছিলাম, সেটাকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি, স্কিপ করে গিয়েছি। তো তারপরে আমি এটাকে আমি ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুটে গেছে। আমার এই রেসিপিটা একদমই হয়ে গেছে। কিছু মশলা গুঁড়ো করে রেখেছিলাম, এরপরে গুঁড়ো মশলাটা দিয়ে দেব। দেখো গাইস, কী সুন্দর হয়ে গেছে। এরপরে আমি মশলাটা দিয়ে দিয়েছি। ব্যাস, আমার রেসিপি একদমই রেডি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে ঠান্ডা করিয়ে একটা কাঁচের বোয়ানের মধ্যে ভরে নেব। কি সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করি খুবই ভালো লাগে। দেখো আমি বয়ানের মধ্যে ভরে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।